দেশের অবস্থা খুবই খারাপ।
আগে মোটামুটি অনেক ভালো আসলাম।
কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে এখন যে রোজা চলছে বর্তমানে, এই রোজায় আপনারা ভালো আছেন না গত রোজায় ভালো ছিলেন?
এই রোজায় ভালো আছি।
এই রোজায় ভালো আছেন?
যে
এই রোজায় কি কি ভালো আছে?
এই রোজা মাছ জিনিসের দাম কম আছে, মানুষের উপর জুলুম নাই, অধিকার নিজের একটা জিনিস এটা পাওয়া যাইতেছে, এর আগে এটা ছিল না।
মানে এখন দ্রব্যমূল্যের দাম আপনারা কম দেখছেন?
কম দেখছি।
আর গত রোজায় বেশি ছিল?
বেশি ছিল।
আচ্ছা, এই যে গত রোজায় আমরা দেখেছি ইফতারি এবং সিয়ারের টাইমে কারেন্ট যেত, এখন কি যায়?
না, কোনো কারণ যায় না এখন।
আপনার কাঁচামরিচ আগে 1200 টাকা ছিল, এখন কাঁচামরিচ 20 টাকা কেজি।
কাঁচামরিচ 20 টাকা কেজি, আলু 6 টাকা কেজি। দেশে কিনেছি 10 কেজি 100 টাকায় আলু।
আলু 10 কেজি 100 টাকা।
100 টাকা কিনেছি।
তার মানে এখন আপনারা অনেক ভালো আছেন।
অনেক ভালো আছে।
এই যে যদি এখন নির্বাচন হয়, আপনার মতামত, আপনি কারে ভোট দিবেন না দিবেন সেটা আপনার ব্যাপার, আপনার মতামত নির্বাচন হলে কোন সরকার আসলে ভালো হয় বলে মনে করেন?
আরে বিএনপি জামাত মিললে ভালো হয়।
বিএনপি জামাত জোট করে আসলে ভালো হয়।
আসলে ভালো হয়, হ্যাঁ।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা শুনছি, এই চাঁদাবাজি কি হচ্ছে?
চাঁদাবাজি হচ্ছে, মানুষ বেকার, বর্তমানে কিছু লোক আছে বেকার, ওই যে লুটে পুটে খাইতে আওয়ামী লীগেরা, ওই খাওয়ানটা বন্ধ হয়েছে বিধায় এরা চুরি ডাকাতি শুরু করছে।
মানে আওয়ামী লীগের লোকজন এগুলো করছে বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, এরা ছাড়া কেউ করে না।
এছাড়া হচ্ছে আপনাদের আর কোনো সমস্যা আছে? সরকারকে কিছু বলতে চান?
এরা আওয়ামী লীগের লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে আটকা আছে, গোপন আছে, ঘর থেকে বাইরে পারতেছে না। এরা রাত্রে বাইরে চুরি ডাকাতি শুরু করছে। এরা আমাদের এলাকায়, আমাদের এলাকায় সব জায়গায় এটা।
মানে এরা বিএনপির নাম দিয়ে
বিএনপির নাম দিয়ে এরা লুটপাট করতে আছে, রাত্রে ডাকাতি করতে আছে, হাইজ্যাক করতে আছে, ছিনতাই করতে আছে, সব এরা করতে আছে।
ধন্যবাদ আপনাকে। ভাই আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
এই যে গত যে রোজা গেল, ওই রোজার চেয়ে এই রোজায় ভালো আছেন না আগে ভালো ছিলেন?
ভালোই আছে ভাই, টাকা পয়সা ইনকাম কম।
মানুষ এখন টাকা পয়সা ইনকাম কম, আগে ইনকাম বেশি ছিল।
ইনকাম কম, আগে ইনকাম বেশি ছিল।
আপনারা কি এখন কথা বলতে ভয় পান? কেউ কোনো শাসায় বা কোনো ভয় দেখায়?
না, ভয় কি হে, ভয় নাই আমগো।
না, ধরেন হচ্ছে আগে আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে একটা হেনস্থার শিকার হতে হতো, এখন কি এই ধরনের কোনো ভয় দেখায় কিনা কেউ?
না, এই ধরেন কোনো ভয় নাই।
এখন কেউ ভয় দেখায় না?
না।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো।
ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে।
এই গত রোজায় ভালো ছিলেন না এই রোজায় ভালো আছেন?
গত রোজা তো অনেক ভালো আছে, মানে মোটামুটি আগে তো টাকা বেশিরভাগ রোজা যে মানে রুজি হয়েছিল, এখন মোটামুটি একটু কম লাগে।
মানে আপনার মতে আগে ভালো, আগের রোজায় ভালো ছিলেন?
আগে আসলো ভালো।
আগের রোজায় তো দ্রব্যমূল্যের দামটা বৃদ্ধি ছিল, বেশি ছিল, এখন তো কম আছে।
এখন তো কম আছে, একটু কম আছে, মনে হলে একটু এখন বেশিরভাগ টাকা পয়সা একটু কম, এখন আগের মতো মনে হলো বেশিরভাগ খুব বেশিরভাগ দেয় না, কম বেশিরভাগ।
মানে ইনকাম কম হয়ে গেছে আপনার?
ইনকামের রুজিটা কম।
ইনকাম একবারে নাই।
মানে আপনাদের প্রতি মাসে মোটামুটি খরচ কত হয়?
প্রতি মাসে 15-20 হাজার টাকা খরচা হয়।
ইনকাম কত হয়?
ইনকাম এখন 15,000 টাকা ইনকাম হয় না।
তাহলে আপনারা লসে আছেন।
লসে আছে।
এই যে দ্রব্যমূল্যের দাম টাম কম, তারপরে লসে আছেন।
লসে আছে ওই যে অটো রিক্সার লেগে, আমরা অটো রিক্সার লেগে, নাহলে আমগো তো খ্যাপ হইতো।
এখন অটোরিকশা চাই তারা রাস্তায় চলতে, এবং আপনারা চান অটোরিকশা যাতে না চলে। অটোরিকশা যদি না চলে তাহলে তাদের কি অবস্থা হবে একটু যদি বলতেন।
অটো আগে তো মহল্লায় চলছে। হ্যাঁ,
আগে বেশিরভাগ মহল্লা চলছে বেশি, মনে হলো আগে মোটামুটি অনেক ভালো আসলাম, রুজি রুজি ভালো হইতো।
আচ্ছা, আপনাদের মতামত এখন কি প্রশাসনের কোনো ব্যর্থতা আছে কিনা?
না, প্রশাসনের ব্যর্থতা নেই।
এখন সরকারের তো সবার দাবি মানতে হচ্ছে, অটোরিকশা চালক ওদের দাবি মানতে হচ্ছে, আপনাদের দাবি মানতে হচ্ছে।
সবাই দাবি মানতেছে, সবাই দাবি তো ওরা তো অবৈধ, এটা তো লাইসেন্স ছাড়া।
লাইসেন্স ছাড়া বেশিরভাগ আগে বেশি এই মানে টাইমের মধ্যে মনে হলো অটো তো এলাকার ভিতরে চলতো, আর মনে হয় 8টা 9টা হইলে মেন রোডে থাকতো এরকম।
আচ্ছা, অটোরিকশা সম্পর্কে সরকার একটা ব্যবস্থা নেওয়ার কথা বলছে এবং হাইকোর্টের একটা রায় হয়েছে, এর পরবর্তী আন্দোলন আপনারা দেখেছেন। এমনিতে সার্বিক পরিস্থিতিতে এখন দেশের অবস্থা কেমন বলে মনে করেন?
দেশের অবস্থা খুবই খারাপ এই অটোর জন্য।
না, এমনিতেই দ্রব্যমূল্যের দাম বা কারেন্ট এইসব বিষয়ে কেমন দেশের অবস্থা?
আমরা যদি টাকা না থাকে
এখন এটা তো টাকা নাই, গরিব মানুষের টাকা নাই তো। আর আপনি সব জিনিসের দাম তো বাড়তেই।
গত রোজায় তো অনেক কিছুর দাম বৃদ্ধি ছিল, এই রোজায় দাম একটু কম আছে।
আমরা টাকা কামাইছি, আমরা আবার কিনতেও পারছি, এবার আমরা খাইতেই পারি না।
গত রোজায় দাম বেশি থাকলেও মানুষের কাছে টাকা ছিল,
মানুষের কাছে টাকা ছিল, কিন্তু এই রোজায় মানুষের কাছে টাকা নাই তো, কামাই কাজ নাই মানুষের।
পোলানে জামা কাপড় লমো হেয়াও লইতে পারি না।
মানে সবকিছুর দাম কমলেও কিন্তু মানুষের যে আর্থিক ইনকাম, এই ইনকামটা নেই বলে মনে করছেন।
সারা দিনে 500 টাকা কামাইতে পারি না আমরা পারিষ্কার।
আসলে
আচ্ছা, এই সরকারকে এখন আপনারা কি বার্তা দিতে চান, মানে কি বলতে চান সরকারের কাছে?
সরকারের যদি অটো রিক্সাটা শৃঙ্খলা করে তাহলে আমরা ধরেন পার রিক্সা ঠিকই আমরা কামাইতে পারবো, আমরা কটা ডাল ভাত খাইতে পারবো।
আচ্ছা, এছাড়া আর কিছু সমস্যা দেখছেন কিনা বাংলাদেশে?
এছাড়া আমরা সমস্যা নেই।
শুধু অটোরিকশার কারণে আপনারা একটু কষ্টে আছেন।
অটো রিক্সার কারণে আসলেই কষ্ট আছে।
আমরা প্রতিবেদন আপনারা দেখেছেন, আমরা বিভিন্ন মিডিয়া প্রতিবেদন করার পরে কিন্তু অটোরিকশা বাতিল করা হয়েছিল এবং সেখানে আন্দোলন করা হয়েছে, সে বাতিল কিন্তু এখনো আছে,
বাত হ্যাঁ, এটা তো আমরা জানি,
এখনো বাতিল আছে, কিন্তু এখন ওই মানবতার দৃষ্টিতে প্রশাসন খুব একটা ব্যবস্থা নিচ্ছে না, ভবিষ্যতে নিবে বলে আমরা মনে করছি।
দ্রুত ব্যবস্থা নেওয়া লাগবে, যাই করুক দ্রুত করুক।
নাহলে আমরা ঘর ভাড়া দেওয়া থাকতে পারবো না, নাহলে পথে আমাকে আন্দোলন করতে হইব। এছাড়া আমাকে আর পার রিক্সাওয়ালার আর এই নেই।
ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আসলে সাধারণ জনগণের যে জীবনযাত্রার মান, সেই মান কিন্তু এখন অনেকটাই নিম্নমুখী বলে মনে করছেন। কারণ আগে যদিও দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি ছিল, তখন মানুষের কাছে টাকা ছিল, এখন দ্রব্যমূল্যের দাম কমে গেলেও মানুষের কাছে টাকা নেই বলে মনে করছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এর মাধ্যমে সাধারণ জনগণ সরকারকে যে বার্তা দিতে চাই, যার যেই পেশা সেই পেশায় যেন বলবৎ থাকে। যেমন অটোরিকশার কথা তারা বলছেন, অটোরিকশা আসলেই অবৈধ এবং এটা অ্যাক্সিডেন্ট হওয়ার প্রধান কারণ তারা মনে করছেন এবং প্রশাসনও কিন্তু এটা জানেন। এজন্য সরকারের কাছে তারা বার্তা দিতে চাই, দেশের সার্বিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে অটোরিকশা বন্ধ করতে হবে এবং দ্রুত বন্ধ করতে হবে। হাইকোর্টের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী অটোরিকশাগুলো যেন মেন রোডে চলতে না পারে সেই ব্যবস্থায় চাচ্ছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, সরকারকে আমরা এই বার্তায় দিতে চাই, সাধারণ জনগণের যে চাহিদা এবং এই রিক্সা শ্রমিক ভাইদের যে চাহিদা, সেই চাহিদা যেন সরকার দ্রুত প্রমাণ করে, মানে বাস্তবায়ন করে, এটাই চাচ্ছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই,
এই যে গত যে রোজা গেল, ওই রোজার চেয়ে এই রোজায় ভালো আছেন না আগে ভালো ছিলেন?
ভালোই আছে ভাই, টাকা পয়সা ইনকাম কম,
মানুষ এখন টাকা পয়সা ইনকাম কম, আগে ইনকাম বেশি ছিল।
ইনকাম কম, আগে ইনকাম বেশি ছিল।
আপনারা কি এখন কথা বলতে ভয় পান? কেউ কোনো শাসায় বা কোনো ভয় দেখায়
না? ভয় কি হে, ভয় নাই আমগো।
না? ধরেন হচ্ছে আগে আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে একটা হেনস্থার শিকার হতে হতো, এখন কি এই ধরনের কোনো ভয় দেখায় কিনা কেউ?
না, এই ধরেন কোনো ভয় নাই, না,
এখন কেউ ভয় দেখায় না? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো।
ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে।
এই গত রোজায় ভালো ছিলেন না এই রোজায় ভালো আছেন?
গত রোজা তো অনেক ভালো আছে, মানে মোটামুটি আগে তো টাকা বেশিরভাগ রোজা মানে রুজি হয়েছিল, এখন মোটামুটি একটু কম লাগে।
মানে আপনার মতে আগে ভালো, আগের রোজায় ভালো ছিলেন?
আগে আসলে ভালো।
আগের রোজায় তো দ্রব্যমূল্যের দামটা বৃদ্ধি ছিল, বেশি ছিল, এখন তো কম আছে।
এখন তো কম আছে, একটু কম আছে, মনে হলো একটু এখন বেশিরভাগ টাকা পয়সা একটু কম। এখন আগের মতো মনে হলো বেশিরভাগ কম, বেশিরভাগ দেয় না, কম বেশিরভাগ।
মানে ইনকাম কম হয়ে গেছে আপনাদের।
ইনকামের রুজিটা কম, ইনকাম একবারে নাই।